এই উপাদানগুলো তিন দিন দুধের সাথে সিদ্ধ করে পান করুন, তাহলে একশো বছর পর্যন্ত হাড়ের ক্ষয়, অনিদ্রা, দুর্বলতা, ক্লান্তিভাব, চোখের সমস্যা, ক্যালসিয়ামের অভাব, কোমর, হাত ও পায়ের ব্যথা ইনশাআল্লাহ কমে যাবে। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে এমন এক উপায় নিয়ে এসেছি যা শরীরের সকল প্রকার সমস্যা দূর করে আপনার শরীরকে রোগবিহীন করে দিবে। এটি আপনাকে সকল প্রকার রোগ থেকে রক্ষা করবে। বিশেষ করে কোমরে ব্যথা, হাত পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা কিংবা হাড়ের জোড়ায় ব্যথা, এমনকি আপনার হাড্ডি থেকে ঠক ঠক শব্দ আসবে না, যা আমাদের মধ্যে অনেকেরই একটা গুরুতর সমস্যা। এটা ব্যবহারে আপনার কখনো অনিদ্রাজনিত সমস্যা সৃষ্টি হবে না। আমাদের শরীরে অনেক রোগের মূল কারণ হচ্ছে এই অনিদ্রা, অর্থাৎ ঘুম না হওয়া। যদি আমরা ঠিকভাবে শান্তির ঘুম যেতে না পারি, তাহলে আমাদের শরীরের পুরো সিস্টেম বদলে যায় আর আমাদের শরীর রোগ বালাইয়ের বাসা হয়ে যায়। তাই প্রিয় দর্শক, এই উপায়টি ব্যবহারের ফলে আপনার অনিদ্রা দূর হয়ে যাবে, আপনার শরীরে কোনো অলসতা আসবে না, আপনার শরীর ষাঁড়ের মতো শক্তিশালী হয়ে যাবে আর আপনি অনেক ফুরফুরে অনুভব করবেন। প্রচণ্ড দৌড়ঝাঁপ করার পরেও হাঁপানি আসবে না। আর আপনি যদি চশমা ব্যবহার করে থাকেন, আপনার চোখের রশ্মির স্বল্পতা রয়েছে, এমনটি হলে এই উপাদানটি আপনার জন্য অনেক উপকারী। এটি আপনার চোখের সমস্যা দূর করে দিবে আর আজীবনের জন্য চশমা তৈরির খরচ বাঁচিয়ে দিবে। এর সাথে সাথে এই উপায়টি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিবে। তো বন্ধুরা, এর জন্য মূল যে উপাদানটি ব্যবহার করতে হবে তা হলো পোস্তদানা। শরীরের জন্য পোস্তদানা এক চমৎকার উপাদান, যা ঠান্ডাজনিত রোগ থেকে শুরু করে ক্যান্সারের মতো রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ছোট ছোট বীজ যাতে protein, vitamin, fat, calcium, iron, potassium ইত্যাদিতে ভরপুর থাকে। আর দ্বিতীয় যে উপাদান তা হচ্ছে ভুট্টার খই বা পপকর্ন। ভুট্টার খইয়ের উপকারিতা সম্পর্কে তো জানেনই। ভুট্টার খই হার্টের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিস রোগীদের জন্য একটা আশীর্বাদ। আপনার শরীরের শক্তি বাড়ানোর সাথে সাথে সকল প্রকার রোগ থেকে বেঁচে থাকতে ভুট্টার খই সাহায্য করে। আর তৃতীয় যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে গরুর দুধ। গরুর দুধের উপকারিতা তো আমরা সবাই জানি, তাই এ সম্পর্কে না বললেও চলবে, কেননা আমরা ছোটবেলা থেকেই গরুর দুধ পান করে আসছি। চতুর্থ যে উপাদানটি রয়েছে সেটি হচ্ছে গরুর দুধের ঘি। এর উপকারিতা সম্পর্কেও আপনারা জানেন। এটা যে পরিমাণ কাজ করে তা লক্ষ লক্ষ টাকার ঔষধও করতে পারে না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই এই উপায়টি কিভাবে প্রস্তুত করতে হয়। প্রথমে একটি প্যানে চুলা গরম করে এক চামচ ঘি দিবেন। তারপর এক চামচ পোস্তদানা দিয়ে ঘিতে ভেজে নেবেন। দুই থেকে তিন মিনিট ভাজার পরে এর মধ্যে এক গ্লাস গরুর দুধ ঢেলে দেবেন। এবার এর মধ্যে এক মুঠো ভুট্টার খই দেবেন। যদি আপনি চান তাহলে আরেকটু বেশিও দিতে পারেন, কেননা এটি বেশি খেলে কোনো ক্ষতি নেই। এবার আপনি এর মধ্যে স্বাদ আনার জন্য মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে সাবধান, ভুলেও চিনি ব্যবহার করবেন না। আপনি বিশুদ্ধ আখাই গুড় মানে আখ থেকে তৈরি গুড়টা ব্যবহার করতে পারেন, তবে ডায়াবেটিস থাকলে তা বাদ দিবেন। এবার আপনাকে তিনবার দুধ উতলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে একটা গ্লাসে ঢেলে নেবেন। মনে রাখবেন, এটি কোনোভাবেই ছাঁকা যাবে না, না ছেঁকেই খেতে হবে। এর মধ্যে যা আছে তার পুরোটাই আপনাকে খেতে হবে, কোনো কিছু ফেলে দেওয়া যাবে না। এটি খেলে আপনি আপনার শরীরে এক চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। এটি ব্যবহারের তিন দিনের মধ্যেই আপনার শরীরে নতুন শক্তি সঞ্চয় হবে এবং আপনার সকল রোগ ব্যাধি ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই উপায়টি প্রতিদিন ঘরে বানিয়ে গ্রহণ করুন আর সুস্থ থাকুন।